সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া জেলার গাবতলী থানা কলেজ হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার। দর্শক, আজকে আমি রাস্তায় দাঁড়াইছি, আপনাদের এগুলা গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। কত হলো ভাই এটা? কত হলো? 60,000। দর্শক, শাহীওয়াল। এটা কত হলো ভাই?
53।
53,000। গাই গরু এগুলা। কত হলো বাবা এটা? কত হলো?
এ ভাই, এটা হলো 54,000।
54,000। দর্শক, অনেক বড় সড়ো গাভী, 54,000 টাকা বিক্রি হচ্ছে। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই চ্যানেল থেকে আগামী 3-4 মাসে যা উঠাইতে পারবো দর্শক, আমি পুরোটাই মসজিদ এবং ইতিম মুক্ত মাদ্রাসায় এবং গরিব মানুষকে দান করে দেব। এখানে এটা দেখেন দর্শক, সুন্দর একটা ষাঁড় গরু আসতেছে। ভাই কত হলো এটা? কত হলো?
এটার দাম হলো 76,000।
76,000। দর্শক, অনেক বড় সড়ো ষাঁড়, 76,000 টাকা। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা আসতেছে। ভাই কত হলো এটা? 46,000 টাকাতে বিক্রি হয়ে গেল। সুন্দর ষাঁড় বাচ্চা। আরো কিছু গরু আপনাদের দেখায় আসতেছে।
গরু বাজার ঢিল ভাই, বাজার কম, বাজার আগামন বাজার না।
বাজার কম ভাই। কি খবর, ভালো আছেন না? কত হলো এটা?
এটা কত দিলে?
70,000। 70,000 দিয়ে বিক্রি হলো এটা। দর্শক, এই হাটটা প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তবে হাটটা একবারে ছোটও না বড়ও না, সব ধরনের গরুই কম বেশি উঠে থাকে। এটা গাবতলী থানার সুখানপুকুর কলেজ হাট নামে পরিচিত। আর আপনারা কোন হাটের ভিডিও চান আমাকে কমেন্টে জানাইতে পারেন, আমি সে হাটের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আরও কিছু গরু আসতেছে, এগুলার দাম জানানোর চেষ্টা করি। ভাই কত হলো এটা?
ও দেখা 53 আর 46।
ওটা 46 কালোটা না?
হ্যাঁ, কালোটা 46 আর 53।
আর এটা 53 লালটা।
সম্ভবত ষাঁড়। কত বললে এটা? ফেরত যাচ্ছে দর্শক, ৭৪,০০০ দিয়ে নিয়ে এলো। বড় সড়ো ষাঁড় গরু ফ্রিজিয়ান। এখানে একটা ভাই নিয়ে আসতেছে, এটার একটু দাম দর জানার চেষ্টা করি। ভাই এটা কত হলো? ৬২, ৬০,০০০। দর্শক ৬০,০০০ দিয়ে এই গরুটা বিক্রি হয়ে গেল। হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ক্রস আছে, গাভী গরু। দর্শক দুইটা সুন্দর ষাঁড় গরু আসতেছে, অনেক বড় সড়ো। বাবু এটা কত হলো? কত হলো এটা? ২০০। দর্শক ২০০ দিয়ে আছে, ২০০। কত হলো এটা? কত হলো এজরা?
1 লাখ 6।
১,০৬,০০০ দিয়ে নিয়ে গেল হাড্ডি ষাঁড় গরু। দর্শক ১,০৬,০০০। এখানে একটা ভাই বকনা গরু, সম্ভবত বকনা। ভাই কত হলো এটা? ৩৫,৩০০। দর্শক ৩৫,৩০০। তো দর্শক আরো কিছু গরু আসতেছে, আপনাদের দাম জানানোর চেষ্টা করি।
বারে এক নাগাল টাকা নিয়ে দিয়ে বেড়ালে এটি এমন গম আছে আজকে।
এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা। কত হলো এটা?
কত হলো বারে?
৪৩,০০০। দর্শক ৪৩,০০০ দিয়ে অনেক বড় বড় ষাঁড় বাচ্চা। এটা কত হলো? ফেরত কত বলছে? ৬০-৬২। দর্শক ৬০-৬২ হাজার বলছে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।